পর থেকে আমার সাথে ভালো করে কথাও বলে না, তারপর হচ্ছে আমি রান্না করলে কিছু খায়ও না। শারমিন আপু বলল যে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগে চলে আসলাম। তো অনেকদিন যাবত হচ্ছে আমি ব্লগে আসি না, আজকে কিছু কথা নিয়ে আসছি, ভাবলাম যে না বললেই নয়। আজকে অনেকদিন যাবত তো দেখছেন, অনেকদিন যাবত না, আজকে হ্যাঁ অনেকদিন কি এক সপ্তাহ প্রায় হয়ে গেছে। আপনাদের ভাইয়ের ব্লগে দেখছেন যে মা রাগ করে শারমিন আপুদের বাসায় চলে গেছে। তো ওনাদের বাপ ছেলে আর মার মধ্যে কি হয়েছে আমি জানি না, তো আমি তো এর মধ্যে ছিলামও না। তো হচ্ছে কি যে উনি তো রাত্রিবেলা নিয়ে আসছে আমার শাশুড়িকে, রাগটা ভাঙায়া বোনের বাসায় যে বোনের সাথে কি হয়েছে না হয়েছে তা তো আপনারা সবাই দেখছেন এই ভিডিওর মাধ্যমে। তো আমার কথা হচ্ছে রাগ গোসা হইতেই পারে, স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই না। তো ওনাদের মধ্যে হয়েছে, এটা তো ওনাদের মধ্যেই থাকবে। মা হচ্ছে আসলো, আসতে পর থেকে আমার সাথে ভালো করে কথাও বলে না, তারপর হচ্ছে আমি রান্না করলে কিছু খায়ও না। শারমিন আপু বললো যে ফোন করে বললো যে আমার কিছু রান্না করে নিয়ে আসে, পরে যে তরকারি আর কি নিয়ে আসছে। তো দেখছেন গতকালকে যে ইলিশ মাছ দিয়ে, তারপর এই যে সরষা ইলিশ আর কি রান্না করে আনছে, তো ওগুলা খাইছে। আমি রান্না করছি ওগুলা বেশি একটা খায় নাই, তো কথা বললে বেশি একটা কথা বলে না। তো আপনারাই বলবেন যে এটা তো আমার কি দোষ, প্রত্যেকটা সংসারে এরকম হয় কম বেশি। তো আমাদের হয়েছে, মায়ের কথা হয়েছে কিছু হইলে মানে আমার সাথে ওনারা রাগ করে থাকে। তো দেখা যায় ওনারা মা ছেলে মিশে মিলে যায়, আমার মাঝখানে আমি পড়ে থাকি। তো বললাম যে কি হয়েছে, জবাব দেয় না। তো আপনারা কমেন্টসে জানাবেন এটা কি আমার ভুল হয়েছে নাকি ভালো হয়েছে। আর সবাই আপনারা দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, আল্লাহর রহমতে এখন একটু ভালো। আর বেশি বেশি করে দোয়া করবেন, আপনারা নিশ্চয়ই অনেক দোয়া করছেন, আমরাও দোয়া করি। আর যতই ঝগড়া হোক আর কাজে হোক যাই হোক না কেন, সর্বশেষ উনি আমার মা, আর শাশুড়িও মা হয়, মাও মাই হয়। সবাই দোয়া করবেন। আর কিছুদিন পরে আমার শ্বশুরের বাৎসরিক হইতে চলছে, আমরা সবাই ওনার মাগফিরাত কামনা করি যে দুই বছর হয়ে আসলো মারা গেছে। তো তার মধ্যে আমাদের জীবনটা অনেক এলোমেলো হয়ে গেছে, মানে গুছালো একটা জীবন ছিল। আর আমার শ্বশুর মারা যাওয়ার পর থেকে আমাদের সংসারে এইসব কাহিনীগুলো শুরু হয়েছে, আগে ছিল না। কারণ আমি যতটুকু দেখছি আমার শ্বশুরকে অনেক মাটির মানুষ ছিল, তার মতো মানুষই হয় না। মানে যতই যা হইতো না কেন, এই দুই ঠোঁট দিয়ে আমার শ্বশুর কখনো আমার একটা কথা বলে নাই যে বউ তুমি বউ কিংবা নাহার যে তোমার শাশুড়ির সাথে এত কথা বলো কেন, আর যে কারো কারোর সাথেই কোনো দিন বলে নাই। মানে এই জিনিসগুলা আমি কখনো বলতে পারবো না যে নিজের বাবারা হয়তো এরকমই হয় না। আমার আব্বু যখন মারা যায় তখন আমরা খুব ছোট ছিলাম, তো সেই দিন আমি বলতেও পারি না সত্যি কথা যেটা। এটা নিয়ে আপনাদের মাঝে একদিন আমি ভিডিও করব যে আমার জীবন কাহিনী কি কোন ছিল, কি হয়েছে, এখন কোথায় এসে দাঁড়াইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে রেখে দিবেন যেন আমাদের ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর সবার সবার সংসারে ভুল ত্রুটি হয়, সবাই মিলেমিশে থাকার চেষ্টা করবেন। রাগ গুসা সবারই হবে, তো আমিও চেষ্টা করতেছি যতটুকু পারি। আর কিছু কিছু ক্ষেত্রে হয় কি যে আবারও না বললে পারলাম না যে মানে আমি চাই যে ওনাদের মনের মতো করতে, কিন্তু পারি না। যেমন বিশেষ করে এই যে ঘরের ব্যাপারটা, যে দেখেন যে বাচ্চা কাচ্চা আছে, মানে আমি যদি এটা গুছায় রাখি না, দেখা যায় আমি একটা অন্য কাজে অন্য মানুষ হয়ে গেলাম, আইসা দিকে মানে এটা নিয়ে আর কি বেশি হয়। কার সংসারে এমন হয় যায় না, কিন্তু আমার এটা নিয়ে বেশি হয়। তো সবাই ভালো থাকবে।
তো এই যে দেখেন বাসায় হলো গা লতি পাক করছে আজকে এই দুপুরবেলা, লতি দিয়া আর হলো গা ইলিশ মাছ দিয়া। কারণ আমি যে সময় দোকান কারখানায় ছিলাম, তো গ্রামের থেকে আর নানু ফোন দিছিল। তো সবাই তো জানেন আমার আপন নানি নাই, মারা গেছে, এটা আমাদের বাড়িতে ওই ছয়তলায় থাকা অবস্থায়। তো এখন যে নানি ফোন দিছে, এই নানি হলো গা আপনের থেকেও মানে অনেকটাই বেশি। সেটা কিভাবে, সেটা একমাত্র আমরাই জানি। তো ওই নানির সাথে হলো গা কথা বলতেছিলাম আমি যে হাসিনা খালার আমি আরেকদিন ডাকামু, হের যদি কাজ কাম না থাকে তা এরা হাতের লতি খাবো। লতিটার কি কাহিনী, এই কারণে লতিটার ভিতরে এতক্ষণ ক্যামেরাটা ধরে বইলাম যে ওই নানিরও কইতেছে, কিন্তু দুপুরবেলা খাইতে এসে দেখি সেম আপনাদের ভাবি সেই লতিটাই পাক করছে। মানে মুখের কথা মুখেই রয়েছে, বাসায় এসে দেখি পুরা হাজির। আর এখানে দেখেন আপনার ভাবির হাতের করলা, মানে এটা কতটা সুন্দর, আহ দেখছেন করলা মনে হয় কি কাঁচাই কাইটা থুয়ে দিচ্ছে। এটা হলো করলা। আর আর এই যে এখানে কি আছে, এটা হলো গা ডাইল আছে, আর ওই যে ঘর পোছার ডুমা, কারণ তরকারি ঝোলমোল পড়লো এটা তো পয়সা দেয় নাহলে এই যে ভ্যাকসিনটা ভ্যাকসিনটা হলো গা লাল হয়ে যায়। ডালে কি জলপাই দেওয়া হয়েছে?
হুম।
ডালে হলো গা জলপাই দিচ্ছে। আর এটার ভিতরে কি?
ওই কালকে গিলা কলিজি পাক করছিল, ওটা আর কি রয়ে গেছে। যাই হোক আজকে। আর এটা কি? সরিষা ইলিশ। সরিষা ইলিশ কে দিছে? হ্যাঁ, ও ছোট বোন আবার সরিষা ইলিশ নিয়ে আসছে। কেরা? আচ্ছা, তো মা কবে খাইতে চাইছে? যেদিন রাগ করে গেছে ওইদিন খাইতে চাইছে না এর আগে? দেখেন মা তোর কাছে খাইতে চাইলো না, সবচেয়ে আপনাদের ভাবির কাছে খাইতে চায় নাই, খাইতে চাইছে মা।
না, মার আবার কোনো কিছু খাইতে চাইলে সামনে আপুর কাছে কয়, হ্যাঁ আমার করে দেয়। আমার কাছে কখনো কিছু খাইতে চায় না।
কে?
আমি আবার বেশি পানি দিয়ে খাই।
ও, তো যাই হোক আপনাদের ভাবির মানে কথা হলো যে আমার কোনো জিনিস পছন্দ হয় না, মানে তাহলে
না, এটা না, মানে কি, সামনে একটা জিনিস চেষ্টা করে তোর কারণে হয়ে যায়, আমার হলে ভয় ভয় লাগে। আর মা আমার খাইতে চাই বইটা তো আমার জীবন হইবই না। এই যে একবার করলা বাজি একদিন ভালো হয়েছে দেখে, পরে দিয়ে আবার করতে গেছিল করছি, একদিন আর খেতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো এটা সবারই, শুধু মানা সবারই। তো যাই হোক খাওয়া দাওয়া করি, কারণ অনেক টাইম হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। তো ওই যে যেই নানির কথা বলছিলাম না যে আপনার থেকে বেশি, হয়তো বলতে পারেন যে ভাইয়া আপনাদেরকে দেয় দেখে মানে আপনার চেয়ে বেশি, আসলে না। নানি জানে যে আমার এই পিঠাটা অনেক পছন্দ, এমনকি আমার মামিরাও জানে, আর আমার আপন নানিও জানতো যে নানি মারা গেছে। তো সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তার বেহেশত নসিব করুক, তাকে জান্নাতবাসী করুক। তো ওই নানির বান্ধবীর মতন বোনের মতন চলছে। তো ওই নানি, যে নানি ওই যে আপনার চেয়ে বেশি, ওই নানি দেখেন এখানে এই যে এই পিঠাটা পাঠাইছে, পাঠানোর আগেই আমার ফোন দিছে যে না না পালে তো মোরগ ছিল না, না তো মোরগ রাইন্দা তারপরে পাঠাইতাম তোমার নানার দিয়ে। তো শুধু পিঠা বানাই পাঠাইছি, কারণ মায়ের হাতে আগে এই পিঠাটা অনেক সুন্দর হইতো, কিন্তু এখন সুন্দর হয় না দেখা নানি বানাই পাঠাইছে। আর এটা হলো মা ভিজাইছে কেনা,
মা আর নানা বেশি দিয়ে দিছে।
এটা কি এটা?
তাহলে
ও আবার তালও দিছে, দেখছেন? আমরা যদি তাল খেয়ে থাকি তাহলে এই প্রথম, এই সিজনের প্রথম এই তালটা খাই। তাল আবার আমি খাই না, আমার মার অনেক পছন্দ, আব্বুরও অনেক পছন্দ ছিল এই তাল।
স্বামীরা পুরো পছন্দ
আব্বুর, মার, শারমিনের পছন্দ, আঙ্গ বাবুরও পছন্দ, কিন্তু আমি আবার এই তাল টালটা আমার পছন্দ না, তাল মানে খাই না। এই যে এই পিঠাটা আমার পছন্দ না, মিষ্টি মিষ্টি কোনো জিনিসই আমার আর কি অ্যাকচুয়ালি পছন্দ না।
এই জন্য এভাবে রাখছে মা।
কিন্তু আমার আমার জন্য আমার মা সাদাটা রেখে দিচ্ছে। এটা সাদা পিঠাটা হলো কি গোস্ত দিয়ে খাইতে ভালো লাগে। তো এই কারণে নানি কইছে না হারে কই আজকে একটু মাংস রানতে, আমি তোমার লেগে পিঠা বানাই পাঠাইতেছি। তাই আর মিয়ার বাসায় ফোন টোন দেই নাই, কারণ কালকে মুরগি হয়েছে, গিলাকুলি হয়েছে, মুরগি ফ্রিজে নাইও। তো যাই হোক অনেক কথাই বললাম, এটা এমনিই খাবো কারণ নানি পাঠাইছে, খাইতে তো হইবই অবশ্যই।
তো যাই হোক, এ দেখেন এখনো খালি প্লেট। তো আপনাদের ভাবি দেখাইতে গেলো যে নানির জিনিসগুলো, এখানে দেখাইলাম। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এই যে দেখেন আপনার ভাবি সকাল সকাল যে বাজারের থেকে শাক নিয়ে আসে। এখন বাজে সকালবেলা সকাল এগারোটা, মানে এগারোটা বাজে শাক আনছে। এই শাকটা আনছে কারণ কি জানেন? আগামীকালকে মানে এই শাকটা দিয়া আমার আবার এই যে যে ডাঁটাটা দেখতেছেন না চিকন, এটা দিয়ে হলো গা ইয়াটা পছন্দ। এই এই যে চিকন যে ডাঁটাটা দেখতেছেন না, এই ডাঁটাটা দিয়া আপনার ওটা জানি কি শুটকি কয়, ওই কাসকি মাছের শুটকিটা মানে আমার অনেক পছন্দ এই ডাঁটাটা দিয়ে। এবার আপনি ভাবি আবার এই শাকটা নিয়ে আসছে, শাক আলাদা রানবো আর এটা দিয়ে কাসকি মাছের শুটকি আলাদা রানবো, সেই স্বাদ হয়। আমি আগে খাইতাম না, মা একদিন আনছে, খাওয়ার পর মানে আমার কাছে এত ভালো লাগছে, গরম ভাত গরম তরকারি খাইয়া রাখবেন যে স্বাদ। এই কারণে আবার আপনাদের ভাবি নিয়ে আসছে যে প্রতিদিন কি পাক করুন কি পাক করুন, অনেকদিন হয়েছে খাই না, তো আবার খাবো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।